কলিজার মধ্যে সাহস থাকা লাগে। বাংলাদেশে যেই সকল কন্টেন্ট ক্রিয়েটার আছে অথবা যারা টেলিভিশনে বা বিভিন্ন মিডিয়াতে কাজ করে, এদের মধ্যে সালমান মুক্তাদির পোলাটা বরাবরই একটা সেই লেভেলের বেয়াদব, but I like this type of বেয়াদব। বেয়াদব দিয়া বেয়াদবরে কাটতে হয়। সাকিব আল হাসান আগাগোড়া পুরোটাই একটা বেয়াদব। আমার কাছে প্রথম থেকে তার এরকমই মনে হয়। হতে পারে সে এমপি, বাট তার বিভিন্ন অ্যাক্টিভিটিস বাংলাদেশ ক্রিকেটকে কলঙ্কিত করেছে। তার অর্থ কামানোর নেশা এই যুব সমাজকে বিপথগামী করেছে, কারণ জুয়ার ওয়েবসাইট সে কাজ করছে। তারপরে হচ্ছে ধরেন তার যে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, শ্রমিকদের বেতন না দেওয়া, বিভিন্ন অ্যাক্টিভিটিস তার এই কাকড়া কোম্পানি থেকে শুরু করে অনেক কিছুতে আসছে। সকলের আইঠল এই প্রাণী, আমি বলছি না, বলছে কে? আপনার সালমান মুক্তাদির সাকিবের ছবি পোস্ট করে বলছে এইটা কোন প্রাণী। বলা হচ্ছে যে সারা বাংলাদেশ যখন কাঁদছে, প্রত্যেকটা অঙ্গন থেকে যারা কথা বলার সুযোগ পাচ্ছে তারা বলছে, কেউ কৌশলে বলছে, কেউ সরাসরি বলছে, কিন্তু এই প্রাণী, এই প্রাণীটাকে সাকিব আল হাসান, সে আপনার তার পরিবার নিয়ে আজকে সাফারি পার্কে ঘুরতে গেছে। কানাডার টরন্টোতে সন্তান কোলে নিয়ে গাড়ি চালাচ্ছেন সামি সাকিবের এমন একটি ছবি আজকে ফেসবুক স্টোরিতে পোস্ট করেছে স্ত্রী উম্মে আহমেদ শিশির। সেই ছবি আবার নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট করেছেন কন্টেন্ট ক্রিয়েটার সালমান মুক্তাদির, করেছেন কটাক্ষ। আর শিশিরের দুই স্টোরিতে তিনি লিখছেন, শিশির লিখছে দিনটা ভালোভাবেই কাটলো, হ্যাশট্যাগ সাফারি, দুটি প্রাণীর ইমোজি এবং হ্যাশট্যাগ হ্যাশট্যাগ ফ্যামিলি টাইম। আর এই ছবি দিয়া সালমান মুক্তাদির তার পেজে লিখছে, জেনে ভালো লাগলো, কিন্তু এইটা কোন প্রাণী? এটাই হচ্ছে বাস্তবতা। সাকিব আল হাসানদেরকে দেখেন, মানে তার এই কেরিয়ারে ক্রিকেট সে ভালো খেলে, কিন্তু তার এই কেরিয়ারে দেশ এবং জাতির জন্য কল্যাণকর কোন ভূমিকাটা সে রাখছে? তার জনপ্রিয়তাকে কাজে লাগাইয়া সে ব্যবসা বাণিজ্য প্রসার করছে, করুক, সমস্যা নাই, কিন্তু দেশ বা জাতির গুরুত্বপূর্ণ কোনো সিচুয়েশনে, এই যে বন্যা গেছে, সারা বাংলাদেশে কত পরিমাণ প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, এরা কিন্তু সেই লেভেলে কিছুই দেয় না। মানে আপনি ভারতের ক্রিকেটার দিকে দিকে তাকান, ভারতের চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রীর দিক থেকে তাকান, অন্তত এবার আমাদের যারা চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রী আছে একাংশ লিপুনের মতন কিছু, জায়েদ খান আর লিপুন এমনি আলাদা আলাদা হাঁটলেও এই ইস্যুতে আবার দোনোটা এক গ্রুপ হয়ে হাঁটতেছে। লিপুনের মতন কিছু ক্যারেক্টার বাদ দিলে সারা বাংলাদেশে যারা প্রথিতযশা অভিনেত্রী, খেলোয়াড়, ক্রিকেটার যারাই আছেন কম বেশি সবাই কিন্তু তাদের মৌন সমর্থন দিয়েছে এই সিচুয়েশনটাতে। কিন্তু সাকিব আল হাসান, তারা যখন একজন সম্ভবত দর্শক জিজ্ঞেস করলো যে আপনি এই বিষয়ে চুপ কেন, তো সে জিজ্ঞেস আপনি বাংলাদেশের জন্য কি অবদান? আরে বেটা, বাংলাদেশের জন্য প্রবাসীর অবদান রাখছে, তোমাদের মতন দেশ থেকে খেইলা টাকা পয়সা লুট করে নিয়া বিদেশের মধ্যে ইনভেস্ট করে না। এরার ফ্যামিলি কিন্তু একটা সিকিউর স্টাইলে আছে, সো এরা কেন কথা বলবে? পরিস্থিতি খারাপ হলে দেখেন আমেরিকা গিয়ে বসে থাকে, আবার যখন পরিস্থিতি ভালো হবে আসবে, এমপি হিসাবে বেতন নেবে, এই রাষ্ট্রকে লুট করবে। আসলে জিদ লাগে, গোসা লাগে।
সাকিব আল হাসানদেরকে মানুষ আইডল বানায়, আরেকদিকে মাশরাফি বিন মুর্তজা বেচারাও আসলে বিপদে আছে। আরে বাবা, মানে কিছু তো বলা উচিত, ভালো মন্দ একটা কিছু তো বলা উচিত। এগুলা মানুষের আপনাদের কাছে প্রত্যাশা। তো এই প্রাণীদেরকে নিয়ে আসলে কথা বলতে গেলে নিজেরই জিদ হয়, কারণ আমার কাছে মনে হয় যে দল করেন সমস্যা নাই তো, পোস্টে আছেন সমস্যা নাই তো, বাট যে কোনো একটা সিচুয়েশন আসলে আপনারা কথা বললে মানুষের কাছে পজিটিভ একটা ফিডব্যাক ক্রিয়েট হয়। এমন তো না যে প্রধানমন্ত্রীর নির্দেশনা আছে তুমি কোনো কথাই বলবা না, এরকম নির্দেশনা তো নাই। ঢালাওভাবে উল্টাপাল্টা কথা বলতে নিষেধ আছে, কিছু মন্ত্রী উল্টাপাল্টা যে কথা বলে। সাকিব আল হাসানরা দেশের জন্য আসলে কি আনছে জানে না, নিজেদের কেরিয়ারই বানাইছে। বিশ্বকাপে মারা, টি টোয়েন্টিতে মারা, টেস্টে মারা, এরা খালি মারাই খায় আর ব্যক্তিগত ক্রিকেট কামাইয়া খেইলা বিভিন্ন ব্যবসা বাণিজ্য প্রসার ঘটাইয়া বিভিন্ন সিন্ডিকেটের লগে হাত কইরা দুনিয়ার টাকা পয়সা কামায়। আরও যারা বলেন যে আইডল, বক্কর চক্কর, শিখানেন দেখানেন এদের নমুনা, দেশের দুর্দিনে এরা কখনোই কোনো কাজে লাগে না, লাগবেও না, কারণ এদের কাছে টাকা কামানোটাই মূল নেশা এই দেশটাকে ব্যবহার কইরা। দেখা যাক সাকিব আল হাসান কি বলে সালমান মুক্তাদিরকে নাকি।